আচ্ছা, এই ইচোকিলারটা আসলে কি?
এটা একেবারে আয়ুর্বেদিক পাউডার, যেটা দাউদ, চুলকানি, সোরিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের যে স্কিনের প্রবলেমগুলো আছে এগুলোর জন্য তৈরি করা। এটা ব্যবহারটাও খুবই সহজ, জাস্ট নারকেল তেলের সাথে মিক্স করে আক্রান্ত জায়গাগুলোতে লাগাতে হবে।
এই প্রোডাক্টটা কি আসলেই কাজ করে?
জি, এটা অসাধারণ কাজ করে। আমার আম্মা দীর্ঘ প্রায় দশ বছর প্লাস সময় ধরে আমাদের গ্রামের যে মানুষগুলো আছে তাদেরকে হেল্প করে আসছিল। আমি অনলাইনে এক বছর প্লাস সময় ধরে মানুষকে এটা দিয়ে হেল্প করেছি, আলহামদুলিল্লাহ। যারা এটা ব্যবহার করেছে তারা দারুণ রেসপন্স করেছে। এই পাউডারটা ব্যবহারের ফলে জ্বালা পড়া খুব দ্রুত কমে যায় এবং স্কিনে যে দাগগুলো আছে এটা আস্তে আস্তে চলে যায়।
আচ্ছা, এই ইচোকিলারের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে?
আপনি চমৎকার একটা প্রশ্ন করেছেন। আসলে এই ইচোকিলারটা সম্পূর্ণ নিরাপদ। এটা বিসিএসআইআর এর ল্যাব টেস্টেড, যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে এই ইচোকিলারে কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল নেই, এটা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ।
আচ্ছা, অনেকেই তো বলে এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে স্কিনের প্রবলেম হয়ে থাকে, এটা আসলে কতটুকু সেফ?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই ইচোকিলারটা একশো পার্সেন্ট সেফ। এই ইচোকিলারটা সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করা, এখানে ক্ষতিকর কোনো রাসায়নিক নেই, তাই এটা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এই ইচোকিলার পাউডারটাতে কি কি সমস্যার সমাধান হবে?
আপনি চমৎকার আরেকটি প্রশ্ন করলেন। এটা দিয়ে দাউদ, চুলকানি, খোসপাচড়া, একজিমা, সোরিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন সব কিছু সমস্যার সমাধান হবে এই একটা মাত্র পাউডারে।
ইচোকিলার।
ইচোকিলার সম্পূর্ণ প্রাকৃতিক আয়ুর্বেদিক সমাধান, কোনো ক্ষতিকর উপাদান নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিয়ম মেনে ব্যবহার করুন, উপকার পাবেন ইনশাআল্লাহ। তাই এটা অর্ডার করতে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং ফর্মে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিন। ধন্যবাদ।